নমস্কার বন্ধুরা, welcome to Sd Unique Sports. বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলবো কিছু ফুটবল আপডেট নিয়ে, যেখানে মোহামেডানের সামনে আজকে কঠিন পরীক্ষা হতে চলেছে জামশেদপুর, সেই ম্যাচ নিয়ে কথা বলবো। আন্দ্রে চেরনিসভ কি বার্তা দিচ্ছে সেই নিয়ে আপডেট দেওয়ার সাথে সাথে ইস্ট বেঙ্গলের প্র্যাকটিস নিয়ে আপডেট, চেন্নাই ম্যাচের প্রস্তুতি নিয়ে আপডেট, এছাড়া কিন্তু আমরা একটু ট্রান্সফার নিউজ নিয়েও কথা বলে নেব এই ভিডিওতে। তার আগে একটাই রিকোয়েস্ট, চ্যানেলে যারা প্রথমবারের জন্য এসেছো মনে করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, তাহলে তোমাদের প্রিয় দলের খেলার সমস্ত আপডেট তোমরা এখানে পেয়ে যাবে। আর যারা আমাদের সেকেন্ড চ্যানেল এসডি ফ্যামিলিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, ডেসক্রিপশন বক্সের লিঙ্ক থেকে গিয়ে কিন্তু তোমরা এসডি ফ্যামিলিকেও সাবস্ক্রাইব করতে পারো। তো প্রথমেই যদি আমরা কথা বলি আজকের আইএসএল এর ম্যাচ নিয়ে, যেখানে মোহামেডান তারা কিন্তু অ্যাওয়ে ম্যাচ খেলতে চলেছে জামশেদপুরের সঙ্গে। জামশেদপুর হোম ম্যাচ হিসাবে খেলবে। জামশেদপুরের অবস্থা বর্তমানে খুব একটা ভালো নয়। লাস্ট তিনটে ম্যাচে তারা যেরকমভাবে হেরেছে, তিন ম্যাচে তেরোটা গোল হজম করতে হয়েছে। একে তো তিনটে ম্যাচে মানে হ্যাট্রিক হার হয়ে গেছে, তার উপর এতগুলো গোল হজম করা। তারপর খালেদ জামিল লাস্ট ম্যাচে ছিল না, আজকে খালেদ জামিল যাই হোক ফিরতে চলেছে। তো যথেষ্ট চাপে জামশেদপুরও রয়েছে। আর অপরদিকে মোহামেডানের কথা বললে লাস্ট পাঁচটা ম্যাচের মধ্যে চারটে ম্যাচ হেরেছে, তো প্রচণ্ড পরিমাণে আন্ড্রে চেরনিসভও চাপের মধ্যে রয়েছে। তো ম্যাচ শুরু হওয়ার আগে সাংবাদিকদের মুখোমুখি হয়ে আন্ড্রে চেরনিসভ যেটা জানিয়েছে যে দল কিন্তু একদম নতুনভাবে তারা আইএসএলে এসেছে, আইএসএল এর জন্য খুব বেশি দিনের প্রস্তুতি পর্ব তারা নিতে পারেনি, ওই কুড়ি বাইশ দিনের প্রস্তুতি নিয়ে তারা এসেছে। খুব ভালো কিছু দলের সঙ্গে তারা ফ্রেন্ডলি ম্যাচ বা প্র্যাকটিস ম্যাচও পায়নি। তো সমস্ত মিলিয়ে মিশিয়ে কিন্তু এই যে সময়টা মোহামেডান যাচ্ছে, তারা কিন্তু এই সময়টাকে শুধুমাত্র শিখছে। এরপরে যদি কিছু পরিবর্তন হয়, সেটা উইন্টার ট্রান্সফার উইন্ডোতে দলে কিছু পরিবর্তন এনে প্লেয়ারদের মধ্যে যে এক্সপিরিয়েন্স ব্যাপারটা খুবই অভাব রয়েছে। অনেক প্লেয়ার I league থেকে সরাসরি আইএসএল এসেছে, তারা মানে অভিজ্ঞতার একটা অভাব তাদের লক্ষ্য করা যাচ্ছে এবং দলে বেশ কিছু খামতি রয়েছে, সেইগুলোর জন্যই দলের এরকম খারাপ পারফরমেন্স, সেটা কিন্তু আন্দ্রে চেরনিসভ জানিয়েছে। তো চেরনিসভের বোঝা উচিত ছিল I league এবং আইএসএল সমান নয়, তো আইএসএল স্ট্যান্ডার্ডের বেশ কিছু প্লেয়ারকে যদি দলে নিত, অনেক অপশান ছিল, তো তাদের নিয়ে দল গঠন করলে আরও অনেক ভালো হতো। এবং ভালো ভালো কিছু প্লেয়ার তাদের কিন্তু বেঞ্চে বসে থাকতে আমরা দেখছি। জো জোহালিয়ানা কোয়ালিটি প্লেয়ার, তাকে বেঞ্চে বসে থাকতে দেখছি। এছাড়া সাজাদ হোসেন প্যারে আইএসএল এ এক্সপিরিয়েন্স প্লেয়ার, হায়দ্রাবাদের হয়ে লাস্ট সিজনে খুব ভালো খেলেছে, তাকেও বসে থাকতে দেখছি। তাদের একটু ব্যবহার করা দরকার কিন্তু চেরনিসভের রয়েছে। তো দেখা যাক কীরকমভাবে চেরনিসভ পরিকল্পনা করে। আর আজকের ম্যাচে তোমরা সকলেই জানো যে জোড়া বিদেশি প্লেয়ারকে মোহামেডান পাচ্ছে না কার্ড সমস্যার জন্য, কাসিমভ এবং অ্যালেক্সিসকে ছাড়াই খেলতে হবে। আর অপরদিকে যদি আমরা কথা বলি জোসেফ, সে কতটা ম্যাচ ফিট, কতটা তাকে খেলানো যাবে সত্যি একটা বিগ ডাউট রয়েছে। তবুও বল পায়ে অনুশীলন করেছে, কিছুটা হলেও তাকে নিয়ে আশা রাখা যেতে পারে যে আজকের ম্যাচে হয়তো তাকে দেখতে পাওয়া যেতে পারে।
তো আমরা যদি লাইন আপ নিয়ে কথা বলি, গোলকিপারের নো ডাউট ভাস্কর রয় খেলবে, খুব ভালো ছন্দে রয়েছে ভাস্কর, সুযোগ পেয়ে সুযোগের ব্যবহার কিন্তু ভালোভাবেই করছে। ডিফেন্স লাইনে কিন্তু আমি জোসেফের সঙ্গে গৌরবকে দেখতে চাই, তাহলে ডিফেন্স কিন্তু অনেক বেশি রক সলিড হবে। সেক্ষেত্রে সাইড ব্যাক হিসাবে ভানলাল জুডিকা, অপরদিকে আদিঙ্গাকে রেখে চার ডিফেন্সে যাওয়া উচিত মোহামেডানের। মাঝ মাঠটাকে কিন্তু কম্প্যাক্ট রাখতে হবে, কারণ জামশেদপুর দলে কিন্তু বেশ কিছু কোয়ালিটি প্লেয়ার রয়েছে, রাই টাচিকাওয়ার মতন প্লেয়ার রয়েছে, হাবির মতন প্লেয়ার রয়েছে, তাদের আটকানোটা কিন্তু কঠিন চ্যালেঞ্জ হবে। তো সেক্ষেত্রে ফোরেন্ট ওগিয়েরের সঙ্গে যদি অমরজিৎ সিং কিয়াম, পরবর্তী সময় আঙ্গুসোনাদের মতন প্লেয়ারদের ব্যবহার করা যায় অনেক ভালো হবে। অ্যাটাকিং লাইনে কিন্তু ফানাইয়ের সঙ্গে ভাস্করকে সুযোগ, বিকাশকে সুযোগ দেওয়া যেতে পারে এবং আপফ্রন্টে ফ্র্যাঙ্কা এবং মানজকিকে জোড়া স্ট্রাইকার নামিয়ে দেওয়া উচিত, কারণ যেরকমভাবে জামশেদপুর ডিফেন্সে ভুল করছে, তিন ম্যাচে তার তেরোটা গোল হজম করা, তো জোড়া বিদেশি সেন্টার ফরওয়ার্ড নামিয়ে দিলে প্রেস অনেক বেশি হবে, গোল তুলে নিতে পারবে। আর গোল যদি করে দিতে পারে তো সেক্ষেত্রে পরবর্তী সময় ডিফেন্স করেও ম্যাচ থেকে পয়েন্ট পাওয়াটা মানে অসম্ভব কিছু নয়, সম্ভব রয়েছে। এবার দেখা যাক মোহামেডান প্লেয়াররা কীরকম খেলে। হাতে চারটেই বিদেশির অপশান রয়েছে, বিদেশি বেশি অপশান নেই, ইন্ডিয়ান প্লেয়ারদের অনেক ভালো খেলতে হবে। সন্ধ্যা সাড়ে সাতটা থেকে ম্যাচ রয়েছে এবং আমরা চেষ্টা করব যদি লাইভ আসা যায় তো লাইভ কিন্তু আসবো। আর এই ম্যাচের কিন্তু তোমরা স্কোর লাইন প্রেডিকশান করতে পারো, যাদের স্কোর লাইন প্রেডিকশান মিলে যাবে তাদের নাম কিন্তু পরবর্তী সময় শেয়ার করা হবে। তো এরপর যদি আমরা সরাসরি চলে আসি east bengal এর দিকে, তো east bengal এর সামনেও কিন্তু একটা বড় চ্যালেঞ্জ রয়েছে, চেন্নাইয়ের সঙ্গে কিন্তু অ্যাওয়ে ম্যাচ খেলা। আর চেন্নাইনও কিন্তু খুব একটা ভালো ছন্দে নেই। east bengal লাস্ট দুটো আইএসএলের ম্যাচে কিন্তু তারা সবথেকে ভালো যেটা জিনিস ক্লিন শিটটা বজায় রাখতে পেরেছে, লাস্ট ম্যাচে কিন্তু মূল্যবান তিন পয়েন্ট পেয়েছে। আজ থেকেই কিন্তু অনুশীলন শুরু করে দেওয়ার কথা রয়েছে, মাঝখানে দুটো দিন তাদের হালকা বিশ্রাম এবং জিম সেশনই তারা করেছে। আজকে থেকে কিন্তু আবারও মাঠে নেমে প্রস্তুতি পর্ব শুরু করে দিতে চলেছে অস্কার ব্রুজন। তো দেখা যাক প্র্যাকটিস থেকে কি আপডেট বেরিয়ে আসে, কীরকম পরিকল্পনায় যেতে চলেছে চেন্নাই ম্যাচে, সমস্ত নিয়ে কিন্তু পরবর্তী সময় অবশ্যই আলোচনা করা যাবে। তো এরপর যদি আমরা একজন প্লেয়ারকে নিয়ে কথা বলি, এই প্লেয়ারকে নিয়ে অনেক কথাই উঠেছিল যে খুব ভালো প্লেয়ার, খুব দামি প্লেয়ার এবং কোয়ালিটি একটা প্লেয়ার আইএসএলে এসেছে, কিন্তু তার পারফরমেন্স একদমই দেখা যায়নি। প্লেয়ারটা হচ্ছে উনত্রিশ বছর বয়সী স্প্যানিশ অ্যাটাকিং মিডফিল্ডারের প্লেয়ার জন টোরাল, যাকে কিন্তু মুম্বাই সিটি এফসি সাইন করিয়েছিল এবং মুম্বাই সিটি এফসির হয়ে একদমই তার ভালো পারফরমেন্স নেই। আর্সেনালের হয়ে কিন্তু youth career under seventeen, under eighteen, under nineteen এরকম মানে একদম ইউথ কেরিয়ার থেকে শুরু করে আর্সেনালের হয়ে কিন্তু সিনিয়র দলেও খেলেছে, কিন্তু আইএসএলে একদমই জন টোরাল তার পারফরমেন্স করতে পারছে না, খুবই খারাপ পারফরমেন্স। গ্রেগ স্টুয়ার্টের থেকেও আপগ্রেড ভার্সান ভাবা হয়েছিল জন টোরালকে, কিন্তু তার পারফরমেন্স খুবই খারাপ হচ্ছে। তো দু বছরের কন্ট্রাক্ট থাকলেও কিন্তু Mumbai City F C winter transfer উইন্ডোতে জন টোরালকে পরিবর্তন করতে চাইছে, কথাবার্তাও শুরু হয়েছে।
যদি তাকে লোন মুভ করা যায় সেই চেষ্টাও চালানো হবে, তা না হলে কিন্তু পার্মানেন্ট ডিলে তাকে thank you post দিতে চলেছে মুম্বাই সিটি এফসি, এরকমটাই কিন্তু আপডেট রয়েছে। তো দেখা যাক মুম্বাই এখান থেকে কামব্যাক করতে পারে কিনা। যথেষ্ট চাপে মুম্বাইও রয়েছে, জন টোরালের মতন প্লেয়ার পারফরমেন্স করতে পারছে না, এটা কিন্তু একটা বড় ধাক্কা হয়েছে তাদের জন্য। তো দেখা যাক পরবর্তী সময় অন্য কোনো প্লেয়ারের লিঙ্ক আপ বা অন্য কোনো প্লেয়ারকে চূড়ান্ত করলে তোমাদের সেটা অবশ্যই জানিয়ে দেবো। তো তো এরপর একটা বিষয় নিয়ে অবশ্যই কথা বলতে হয়। ভেবেছিলাম এই বিষয় নিয়ে কথা বলবো না, কিন্তু প্রচুর পরিমাণে তোমাদের কাছ থেকে মেসেজ যে এই বিষয়টাকে নিয়ে কিছু বলা দরকার রয়েছে। তো লাস্ট যেটা মোহনবাগান হোম ম্যাচ খেলেছিল, হোম ম্যাচ হয়ে যাওয়ার পর, ম্যাচ জিতে যাওয়ার পর কিছু মানে পাবলিক তাদের কাজই হচ্ছে এরকম নোংরামি করা। তো east bengal যেগুলো কাউন্টার অফিস ছিল সেখানে গিয়ে east bengal যেগুলো লোগো বা কাউন্টার অফিসে মানে যেগুলো সব থাকে ব্যানার ফ্যানার থাকে সেগুলোকে ছেঁড়াছিঁড়ি ইত্যাদি জিনিস করেছে। দেখো এগুলো তো বলে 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 রীতিমতন মানে ক্লান্ত হয়ে পড়েছি আমি। এগুলো ডার্বি ম্যাচের আগে, ডার্বি ম্যাচের পরেও দেখা যায় এই জিনিসগুলো কিছু মানুষ করে, প্রত্যেকটা মানুষ এরকম নয়। কারণ আমরা দেখেছিলাম যখন কিছুদিন আগেরই ঘটনা যে এক মোহনবাগান সমর্থকের পিঠে চেপে কিন্তু এক east bengal সমর্থক প্রতিবাদ করতে তিন প্রধান একসাথে মিলে লড়াই করতে কত সুন্দর একটা দৃশ্য আমরা দেখেছিলাম। আর এই যে ছোটোলোকপনা যারা করে তাদের নিয়ে সত্যি কথা বলতে কিছু বলতে ভালো লাগে না। এদের বললেও এরা মানে শোধরাবে না। আর কারা করেছে কী জন্য করেছে সত্যি জানা নেই, ইচ্ছা করেই করেছে, ইচ্ছা ছাড়া কিছুই নয়। মানে একটা জাতামাতা জিনিস করা, এটা মনে হয় না ঠিক হয়েছে। আমার মনে হয় যে এটা একদমই ঠিক হয়নি। এই জিনিসগুলো থেকে বেরিয়ে আসা দরকার যে তুমি তোমার ক্লাবকে যেরকমভাবে সম্মান করছো, যেভাবে আগলে রাখছো, তোমার বিপরীত যে ক্লাব তাকেও কিন্তু অন্তত এটুকু গুরুত্ব দেওয়া দরকার যে লোগো বা ব্যানার এগুলো না ছিঁড়লেই মনে হয় খুব ভালো হতো। খুব বাজে কাজ হয়েছে। এইসব কাজগুলো থেকে নিজেদের একটুখানি দূরত্ব রেখো। আর আমাদের চ্যানেলে যদি কেউ থাকো যে এরকম যাদের মানসিকতা রয়েছে তারাও ভাই পরিবর্তন হও, দিন পরিবর্তন হচ্ছে, তোমরাও পরিবর্তন হও। এরকম ভুলভাল জিনিস করো না, এই জিনিসগুলো একদমই ভালো নয়। এগুলো থেকে যতটা দূরে থাকা যাবে ততটাই ভালো, তাতে কিন্তু আমাদের বাংলা ফুটবলের জন্য ভালো। তো ব্যাস এই ভিডিওতে এটুকুই আপডেট শেয়ার করার ছিল তোমাদের সঙ্গে। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করে দিও, চ্যানেলে প্রথমবারের জন্য এলে চ্যানেল সাবস্ক্রাইব করে নিও। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ।